তুমি পাতা, আমি ডাল, তোমার অ্যাটিটিউড আমার।
তিনের সালে কাউয়া, তোমার অ্যাটিটিউড আমার সাউয়া। তো হিসাব করে কি লাভ যদি ডাকতে না পারো তোমার কাছে বড় বড় ডাব।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে।
ওনার কাছে ধরছে নাকি বড় বড় লাউ রে, বলতেছ তোমরা আমারে, আমি তো দেখতেছি লাউ না রে, ওটা তো হলো বড় বড় কুমড়া রে।
বলেন কি?
হিজাব পরে করতেছ নোংরামি, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো এক একটা চোত মারানি। আম গাছ অবুধ, জাম গাছ অবুধ, এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় চুল।
খেলতে গেলে তো একটু ব্যথা লাগবেই, তাই বলে তুমি কান্না করবা?
এখন তো বলতেছ করবা না তুমি কান্না, মাঠে নামার পর বলবা উফ অনেক হয়েছে আর না।
আহামরি কিছুই বলবো না, জাস্ট এতটুকু বলবো আমরা সবার কপালে বারবার যাই না।
উনি নাকি সবার কপালে বারবার যায় না, তো তোমার বলতেছি মানুষ এক জিনিস বারবার কিনে খায় না। ছোট ছোট পা দিয়ে উনি যাইতেছে হেঁটে, একটু সাবধানে যাইও, না হলে উষ্টাকে পরে তোমার আইটেম বোমগুলো যাবে ফেটে। তো হে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন। ওকে।